তো গাইস আজকে শুধু গেম প্লে হবে এডাব্লিউএম দিয়ে, কিন্তু আমি এডাব্লিউএম পাই না, এম পাইছি স্নাইপার। এডাব্লিউএম ফটাফট খুঁজতে হবে আমার, এয়ারড্রপ লুট করতে হবে সুপার। কই তো আমরা এয়ারড্রপ বেরোনে আইসা পড়ছি, এয়ারড্রপ লুট হবে এখন। এয়ারড্রপ ফুলটা কইরে এডাব্লিউএম দিবই আমি জানি, দেয় নাই, কোনো সমস্যা নাই, এডাব্লিউএম দেয় নাই, ওইটা কোনো ব্যাপারই না, এখন দিতে পারে, এখন দিতে পারে, এই দ্বিতীয় নাম্বার ড্রপে দিতে পারে। হ তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও। এই যে এডাব্লিউএম দিয়ে দিচ্ছে, কোনো সমস্যা নেই, আমি জানি সুপার এয়ারড্রপে এডাব্লিউএম দেয়। স্নাইপারটা বেড়ে গেছে, স্নাইপারটা নিতে হবো। বিএস এটার নাম কয় নাই যে ছোটো গান, ওটার নাম বলতে পারি না, ওটাতে খেলা হবে না আজকে। আজকে শুধু এডাব্লিউএম আর স্নাইপার দিয়ে খেলা হবে। এডাব্লিউএম দুইটা পাইলে এডাব্লিউএম দিয়ে খেলতাম, কিন্তু এডাব্লিউএম দুইটা পাই নাই, একটা পাইছি, কিন্তু একটা স্নাইপার একটা এডাব্লিউএম খেলা হবে আজকে। আজকে শুধু খেলাই হবে গেম প্লে। সুপার মেটকে দুইটা সাটিয়ে নিলাম, আমার কাছে লঞ্চ পেড আছে, আর কিছু দেয় নাই, আর কিচ্ছু দেয় নাই রে। আমার এই যে আর বিএমডাব্লিউ গাড়িটা নিয়ে চললাম এনিমির সাথে দেখা করতে। এনিমি বাবু তুমি কোথায় কাকু? এটা ই কোনো না, কোনে যাই, গুরো গুরো গুরু ঘুরছে এইদিকে আবার বুড়ি। আমার ড্রাইভিং এসে ওইদিকে রাস্তা, আমি বলি এইদিকে এসে পড়ছি, কোনো সমস্যা নাই, ডিপ খাইস না। এখন একটা না দমকা একটা কাম করি, আমার সে লঞ্চ প্যাড আছে, এটা ছাদে উঠে বইয়া থাকি, এনিমি আসবা আর মার খাবা। এটা গ্লোয়াল মারবেন এনে, বুঝছেন? একটা গ্লোয়াল মাইরা এই যে ই করবেন, লঞ্চ প্যাডটা মারবেন, লঞ্চ প্যাডটা মারলেই উড়ে যাবেন গা আপনারা। এই ছাদে উঠা একদম কঠিন, একদম কঠিন, সমস্যা নাই, আবার চেষ্টা হবে, আবার চেষ্টা করবো আমরা। একবার না পারি রে চেষ্টা করো শতবার, নাকি ভাই কয় ওইটা এরকম বলতে পারি না আসলে। এবার উঠাইলাম না, কোনো সমস্যা না, আবার আমরা চেষ্টা করব, আবার চেষ্টা হবে, আবার চেষ্টা হবেই, চেষ্টার কোনো কমতি রাখবো না। এই গাড়ি আইতেছে, আমার গাড়িটা যদি আর চেষ্টা করবো না, গাড়ি বাবা আইসা আমার উড়াই দিব, আর চেষ্টা করবোই না, কোনো চেষ্টাই হবে না আজকে। এখন এনিমি মারতে হবে, এনিমি ফায়ার দিল মনে হয়, কোনতন কোনতন ফায়ার দিল এনিমি। হ্যাকার না, এটা কি হ্যাকার?